ঢালিউড কুইন অপু বিশ্বাস তিনি তার কাজের মধ্যে প্রতিনিয়তই নতুনত্ব আনার চেষ্টা করেন এবং তিনি তার চেষ্টায় সফল হচ্ছেন। ঢালিউড কুইন অপু বিশ্বাসকে কার কাছে কেমন লাগে কমেন্ট করে অবশ্যই জানাবেন। সময়ের সবচেয়ে আলোচিত সিনেমা বরবাদের শ্রুতিমধুর গান আসছে খুব শীঘ্রই। গানের এক ঝলকেই বোঝা যাচ্ছে গানটা কত মধুর হতে পারে। এখন শুধু দেখার অপেক্ষা। ব্র্যান্ড প্রমোশনে যেন সবার মধ্যমণি নায়িকা ঢালিউড কুইন অপু বিশ্বাস। রিসেন্টলি এই ছবিগুলোতে ঠিক এমনটাই বোঝা যাচ্ছে। আবারও ব্যক্তিগত জীবন নিয়ে আলোচনায় ঢাকাই সিনেমার জনপ্রিয় নায়িকা পরীমনি। মঙ্গলবার রাতে নিজের ফেসবুকে এক বিশেষ মুহূর্তের ছবি শেয়ার করেন তিনি, যেখানে তাকে এক পুরুষের বাহুডোরে দেখা যায়। ক্যাপশনে পরী লিখেছেন, প্রেম ফিরে আসুক ভালোবাসা হয়ে। যদিও সেই ব্যক্তির মুখ প্রকাশ করেননি, তবে ভক্তদের চোখ এড়ায়নি ছেলেটির হাতের ঘড়ি। নেটিজেনদের দাবি, বাহুডোরে ধরে থাকা সেই ব্যক্তি আর কেউ নয়, সঙ্গীতশিল্পী শেখ সাদী। কারণ ছবিতে থাকা হাতঘড়ির সঙ্গে শেখ সাদীর ব্যবহৃত ঘড়ির মিল পাওয়া গেছে। তবে সেই ছবি মুছে একই ক্যাপশন দিয়ে নিজের শাড়ি পরা একটি স্নিগ্ধ ছবি শেয়ার করেছেন পরীমনি। রিসেন্টলি বারিশ হক বুবলির সাথে প্রতিনিয়ত কাজ করছেন, কিন্তু অপু বিশ্বাসের সাথে পুরনো দিনের স্মৃতিগুলো প্রতিনিয়ত তিনি শেয়ার করছেন। এতে করে তার ভক্তরা অনেক বেশি কনফিউজ। আসলে বারিশ হক বুবলির পক্ষে নাকি অপু বিশ্বাসের পক্ষে, তারা এটাই বুঝতে পারছেন না। তো ভিউয়ার্স, আপনাদের কি মনে হয় কমেন্ট করে অবশ্যই জানাবেন। এক্সক্লুসিভ আপডেট, রিয়েল এনার্জির সাথে শাকিব খান অলরেডি আরেকটি প্রজেক্টে সাইন করেছেন। প্রজেক্টটি হলিউডের সাথে যৌথভাবে নির্মিত হবে। প্রযোজক আজিজ হারুনের মতে এই সিনেমাটির নায়িকা হিসেবে পাকিস্তানের কেউ থাকতে পারে। এবার শাকিব খানের বরবাদ সিনেমার জন্য শুভকামনা জানিয়েছেন শবনম বুবলি। রিসেন্টলি তিনি বলেন রিসেন্টলি তিনি বলেন শাকিব খানের বরবাদ ছবিটির টিজার বের হয়েছে, ভেঙে চুরে একদম সবকিছু তো বরবাদ হয়ে যাচ্ছে। আমার পক্ষ থেকে শাকিব খানের জন্য অনেক অনেক শুভকামনা। অসাধারণ নির্মাণ, শাকিব খানের উপস্থাপনা দুর্দান্ত। বরবাদ টিমের জন্য আমার মন থেকে শুভকামনা। জেলের দাগ একবার যা লাগছে সেই দাগই। এবার দাগি সিনেমার ডায়লগ ভাইরাল হয়েছে। আগামী রোজার ঈদে দাগি সিনেমা মুক্তি পেতে চলেছে। এর আগেই এই সিনেমার একটার পর একটা প্রচারণা শুরু হয়ে গেছে। এবার সেই সিনেমার ডায়লগও প্রচার হয়ে গেছে। ভাইরে ভাই, আজকে দুপুরে শাহবাগে পরীমনি এসেছিল মিছিল করতে। পরে জানা গেল ওটা পরী না, ওটা ছিল জলপাডা।
আমার বিরুদ্ধে প্রকাশ্যে আমি একটা ধর্ষণের হুমকি পাই।
এবার প্রকাশ্যে ধর্ষণের হুমকি পায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম ছাত্রী ফারজানা স্মৃতি। দেশের এই পরিস্থিতিতে খুবই অনিরাপদ বোধ করছেন স্মৃতি। এবার নিজের নিরাপত্তার জন্য থানায় গিয়েছেন স্মৃতি। এবার অপু বিশ্বাসের কোরিওগ্রাফার এখন শাকিব খানেরও কোরিওগ্রাফার। ইস, কি সুন্দর, তাই না? গতকালকে মাহফুজ কাদেরী শাকিব খানের সাথে দুটি ছবি শেয়ার করে ক্যাপশনে লিখেছেন, এত বড় সুপারস্টারের সাথে আমার মতো ক্ষুদ্র একজন মানুষ, কি আশ্চর্য ব্যাপার, দুজনের শার্টের কালার আনফরচুনেটলি মিলে গেছে।